আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, এই ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আমি আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যেখানটায় আছি, তো লোকেশনটা আমি সরাসরি দেখিয়ে দিই। লোকেশনটা দেখেন, এটা এই লোকেশনটা আছি আমি, এটা কুমিল্লা, আমাদের কোটবাড়ি রোড দিয়ে এসে গন্দামতি মৌজায়। এই গন্দামতি মৌজায় কোটবাড়ি কুমিল্লা, ওয়ার্ড নাম্বার চব্বিশ, চব্বিশ নং ওয়ার্ডে আছি। তো এনাম ছাত্রাবাস, যেটা গন্দামতি যে করে আসবেন সেই যেটা বলে দিই আমি। গন্দামতি যে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের পাশে দিয়ে দক্ষিণ দিকে যে গলিটা ঢুকছে, এই গলিটা দিয়ে ঢুকে একটু ভিতরে আসতে হবে। ভিতরে আসলেই এই যে রাস্তাটা আছে, দেখিয়ে দিচ্ছি, সুন্দর রাস্তা। তবে যে জায়গাটা আমি নিয়ে যাব আমি আগেই বলে দিই, এখনই বাড়ি করতে পারবেন না, কিছুদিন অপেক্ষা করতে হবে। যেহেতু রাস্তাটা পর্যন্ত রাস্তা এখনও যায়নি, তবে দুই তিন প্লট ভিতরে জায়গাটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে সুন্দর রাস্তাঘাট, পরিবেশ সব কিছুই সুন্দর। আমি চারিদিকটা আগে দেখাচ্ছি। মোটামুটি ভালো এরিয়া, যারা এদিকে বাড়িঘর করতে চাচ্ছেন, যে কোটবাড়ির আশেপাশে বাড়িঘর করবেন গন্দামতি মৌজায়, তাদের জন্য সুন্দর জায়গা মোটামুটি। হ্যাঁ নামবো, তুমি পিছিয়ে থাকো। আর জায়গাটা হলো আসলে আমার বোনের জায়গা। তো এই রাস্তাটা যেটা হবে আসলে সবাই মিলেমিশে এখন আপাতত ক্ষেতের আইল দিয়ে আসা যাওয়া, মিলেমিশে সবাই মিলিয়ে রাস্তা করা হবে, রাস্তা হবে। যেহেতু বাড়িঘর হয়ে যাচ্ছে, দেখেন রাস্তা হবে, সবাই মিলেমিশে করা হবে। তো সবাই মিলেমিশে আসলে শেয়ার করে রাস্তা করতে হবে। তো আমি ফাইনালি আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দেব। চার শতক জায়গা আছে এখানে, সাথে থাকুন, আমি মূল স্পটটাই নিয়ে যাচ্ছি। পরিবেশ সুন্দর, নিরিবিলি পরিবেশ, একবার হাউজিং স্টেটের মতো সুন্দর নিরিবিলি পরিবেশ। দেখেন চারিদিকটা, বসবাস করার জন্য উপযোগী জায়গা, সুন্দর উপযোগী।
যাচ্ছি আমরা জায়গাটায় যাচ্ছি। যারা হয়তো বা আপাতত কিনে রেখে দিবেন তাও চিন্তা ভাবনা করতে পারেন। আর একটা কথা বলে রাখি, এখানে কোনো মিডিয়া নাই, কোনো কিছু নাই। যেটা বললাম যে সরাসরি আমার বোন হয়, আসলে এদিকে ছেড়ে দিবে, এদিকে ছেড়ে দিয়ে আমাদের এলাকায় ছোটোখাটো একটু বাড়ি করবে, ওই চিন্তা ভাবনায় ছেড়ে দেওয়া আর কি। এই জায়গাটা না?
হুম হুম জায়গা বড় আছে, ওই এই লাইন।
আচ্ছা আচ্ছা, এই হলো জমিটা যেটা দেখাচ্ছি।
বারো শতক জায়গা,
এখন আমি পূর্বমুখী হয়ে আছি।
বারো শতক পুরো একটা জায়গা।
টোটালি বারো শতাংশের জায়গা আছে। তো আপনি যেটা সেল করা হবে মোটামুটি চার শতাংশের, এখান দিয়ে চার শতাংশের জায়গা সেল করা হবে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি বসিয়ে দেব। আর মোটামুটি আমার সাথেও ক্লিয়ার করতে পারবেন, কথা ক্লিয়ার করলে আমি ফাইনালি বোনের সাথে বসিয়ে দেব।
এই দেখছেন।
আর বোন আমার সাথেই আছে। তো এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আবার মনে করবেন না আমি ভাই হিসাবে আবার আমি বাড়িয়ে বলছি, প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, প্রাইসটা আমি তোমার যেই প্রাইসটা তুমি চাইছো আমি ওটাই বলে দিই। হ্যাঁ, দশ লক্ষ টাকা গন্ডা। দর্শক, দশ লক্ষ টাকা গন্ডা। তারপরেও এটা এখানে যখন ফাইনালি আপনি বসবেন, বসলে আমি ফাইনালি বোনের সাথে যখন বসবো ফাইনালি একটু উনিশ বিশ হবে, একটু কমানো যাবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।